আজকের থেকে গুরুত্বপূর্ণ খবর আইএসএফ সমর্থকদের কাছে অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন সেপ্টেম্বর কল্যাণীতে এক বিক্ষোভ সভায় আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান অর্থাৎ বিধায়ক বির্যাদনা ঔসৎ সিদ্দিকি ভাই যান ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ আইএসএফ এর সমস্ত রকম খবর সকলের আগে দেখতে আইএসএফ নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা বাজিয়ে রাখুন জনগণকে স্বাস্থ্য ব্যবস্থা থেকে সেন্ডিগেজ ডাক খতম করার আহ্বান জানান তিনি বলেন আরজিকর হাসপাতালে সাম্প্রতিক ঘটনা দেখিয়ে দিয়েছে যে স্বাস্থ্য ব্যবস্থায় ঘুম ধরেছে এবং এই দুর্নীতি দূর করতে জনসাধারণের সংগঠিত প্রতিবাদ অত্যন্ত জরুরি এই সভায় মূলত আর্যিকর হাসপাতালের চিকিৎসক ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনার বিচার এবং দেশের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হত্যার প্রতিবাদে অনুষ্ঠিত হয় এছাড়াও এই মস কল্যাণীতে কর্মী নিয়োগের ক্ষেত্রে অগ্রগাধিকারের দাবিও উত্থাপন করা হয় তবে মিছিলের পরিকল্পনা থাকলেও খারাপ আবহাওয়ার কারণে তা বাতিল করা হয় নির্যাতন অসী ভাইজান আরও বলেন এই মস কল্যাণীতে কর্মী নিয়োগের স্থানীয়দের গুরুত্ব দেওয়া হচ্ছে না যা একেবারেই অনুচিত কীর্তপক্ষকে এ বিষয়ে নজর দিতে হবে পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের উপরে দেশ জুড়ে চলা অত্যাচারের বিরুদ্ধে রাজ্য সরকারকে করা পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান বীরজেতা নশাদ সিদ্দিকী ভাইজান ভাইজান আরো বলেন রাজ্য সরকারকে অন্যান্য রাজ্যের সঙ্গে আলোচনা করতে হবে এবং এই ধরনের অত্যাচার বন্ধ করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে এই সভায় আইএসএফের পশ্চিমবঙ্গে রাজ্য কমিটির সদস্য তাপস ব্যানার্জী ও সংঘাটক মাহবুবুল হক বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক ম্যানমেড বন্যার মন্তব্য প্রসঙ্গে সংগঠিত আন্দোলনের এই থেকে স্পষ্ট বার্তা পাওয়া যায় যে হাসপাতালগুলিতে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে লড়াই ও শ্রমিকদের অগ্রধিকারের জন্য বৃহত্তম জনসমর্থন প্রয়োজন এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান আর এইরকম আইএসএফ সহ ভাইজানের খবর সকলের আগে দেখতে